সাংসারিক জীবনে যদি সুখী হতে চাও তাহলে একজন মেয়েকে চারটি গুণ দেখে বিবাহ করো। এক নাম্বার, যে মেয়ে কথা কম বলে, চুপ থাকে, তাহলে কি হবে? তুমি তাকে যতই বকা দাও না কেন সে তোমার বিরুদ্ধে কথা বলবে না। তার এই আচরণ দেখে তোমার ভালোবাসা তার প্রতি আরো বেড়ে যাবে। দুই নাম্বার, যে মেয়ে চঞ্চল, তাড়াহুড়া করে কাজ করে, এমন মেয়েকে বিবাহ করলে কি হবে? তুমি আদেশ করা ছাড়াই সে তোমার সংসারের সমস্ত কাজ গুছিয়ে ফেলবে। তার এই কাজ দেখে তার প্রতি তোমার ভালোবাসা আরো বেড়ে যাবে। তিন নাম্বার, যে মেয়ে দয়াবান, তাহলে কি হবে? তোমার কষ্টের সময় সে তোমাকে সাহায্য করার চেষ্টা করবে, তোমাকে বিপদে ফেলে সে চলে যাবে না। তার এই আচরণ দেখে তার প্রতি ভালোবাসা তোমার আরো বেড়ে যাবে। চার নাম্বার, যে মেয়ে ধৈর্যশীল, তাহলে কি হবে? তোমার কষ্টের সংসারে সে সহ্য করে থাকবে, কখনো তোমার এই কষ্টের সংসার ছেড়ে চলে যাবে না। তার এই আচরণ দেখে তার প্রতি তোমার আরো ভালোবাসা বেড়ে যাবে। তাই এই চারটি গুণ দেখে একজন মেয়েকে তুমি বিবাহ করো, তাহলে কি হবে? তোমার সংসারটা সুখ শান্তিময় হবে।